ধুলিয়ানের ছেলে দাউদ হোসেন পরিচালিত ও আপনার জেলা মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের মুখ্য অভিনেতা সিনেমার হিরো বিশাল সহ একাধিক কলা কুশলীদের অভিনয়ে ফুটে ওঠা বাংলা সিনেমা "তুই কে আমার" চলতি মাসের 30শে অগস্ট শুভ মুক্তি পাচ্ছে। সোমবার বিকেলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অবস্থিত এসএমআর লজে সাংবাদিক সম্মেলন করলেন "তুই কে আমার" সিনেমার কলাকুশলীরা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন "তুই কে আমার" সিনেমার প্রযোজক এস কে বাসার, পরিচালক দাউদ হোসেন, "তুই কে আমার" সিনেমার মুখ্য অভিনেতা নবাগত বিশাল সহ একাধিক কলাকুশলী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিচালক দাউদ হোসেন বলেন, "তুই কে আমার" বাংলা সিনেমাটি একটি ভিন্ন স্বাদের গল্প। মূলত বাবা মায়ের পরকীয়ার কারণে ছোট ছোট ছেলে মেয়েদের কি করুণ অবস্থা হয়, তাই সিনেমায় তুলে ধরা হয়েছে। চলতি মাসের 30 তারিখ শুভ মুক্তি পাচ্ছে। আপনারা আপনাদের প্রেক্ষাগৃহ অর্থাৎ এলাকার সিনেমা হলে পুরো ফ্যামিলির সঙ্গে গিয়ে সিনেমাটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আরও কি বলছেন তারা, শুনুন।
প্রেস কনফারেন্সে আগত সকল সাংবাদিককে আমাদের তরফ থেকে, অর্থাৎ ফুলকি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত আমরা 30 তারিখে যে আমাদের তুই কে আমার, ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত, প্রযোজিত তুই কে আমার যে সিনেমাটি শুভমুক্তি পাচ্ছে, তার প্রাককালে আমরা আজকে প্রেস কনফারেন্স করলাম। যাই হোক, যেটা হচ্ছে যে আমাদের, আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, এভাবে পাশে থাকুন। আগামী দিনে আমাদের পথ চলা আরো সহজ হবে।
এই স্ক্রিপ্টটা হঠাৎ করে মাথায় এলো কোথা থেকে?
দেখুন, স্ক্রিপ্টটা অ্যাকচুয়াল গল্প নিয়ে বাসারদার কাহিনী, আর চিত্রনাট্য করেছি আমি, পরিচালনা করেছি আমি। কিন্তু যখন বাসারদার সঙ্গে আমার কথা হলো, বাসারদা এর আগে অভিনয় করেছে, বিশালও করেছে, এস কে বাসার। উনি যখন ওনার বাড়িতে আমাকে ডাকা হলো, একটা গল্প নিয়ে ভাবনা চিন্তা শুরু হলো। সব থেকে বড় সাবজেক্ট যেটা, যে মানুষ তো অ্যাকশন, রোমান্টিক প্রচুর সিনেমা হচ্ছে বাংলা, কিন্তু বাংলা সিনেমায় আজ পর্যন্ত পরকীয়ার ওপর একটা সিনেমা আমরা দেখতে পাইনি। যার কারণে যে বাচ্চা ছেলেগুলো হঠাৎ করে স্টেশনে দেখা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে যারা পাঁপড় বিক্রি করছে, জল বিক্রি করছে, ভিক্ষা করছে, তাদেরকে দেখে ভাবনা এলো যে এরা কি করছে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তারা হয়তো বলছে, কেউ বলছে যে মামা বাবাকে রেখে মা পালিয়ে গেছে, আবার কোনো ছেলে বলছে বাবা মাকে রেখে অন্য মেয়ের সঙ্গে পালিয়ে গেছে। এই যে একটা পরকীয়া, বাবা মার অবৈধ সম্পর্কের জেরে যে শিশুর যে অবস্থা, এটা নিয়েই কিন্তু এই গল্পটা। অসাধারণ কাহিনী লিখলো বাসার সাহেব, এস কে বাসার। তারপরে চিত্রনাট্য দিয়ে আজকে আর কটা দিন পরেই শুভ মুক্তি পাচ্ছে, অর্থাৎ 30শে আগস্ট।
কোথায় কোথায় এই সিনেমা দেখা যাবে?
সিনেমাটা পশ্চিমবঙ্গের প্রায় জেলাতেই দেখা যাবে, দার্জিলিং এবং কোচবিহার বাদে।
মুর্শিদাবাদের কোথায় কোথায় দেখা যাবে?
মুর্শিদাবাদের শ্যামল, ঔরঙ্গাবাদ, মোহন, বহরমপুর, জামাল, কি যেন জামাল, ডোমকল জামাল, তারপরে নাজিরপুর, মানে যে কটা মুর্শিদাবাদে সব কটাই দেখা যাচ্ছে।
আপনি?
আমি এই সিনেমার পরিচালক।
নাম?
দাউদ হোসেন।
প্রেস।
দেখেছেন আপনি সিনেমার মেন মেন উদ্দেশ্যটা কি?
সিনেমার মেন উদ্দেশ্য বলতে সমাজে অনেক রকম সিনেমা তৈরি হয়, কিন্তু এই ধরনের সিনেমা আজ অব্দি মনে হয় আমার চোখে পড়েনি। তো এই সমাজকে আমরা বার্তা দিতে চাইছি যে এইরকম জিনিস, এইরকম মানে থেকে যেন এড়িয়ে চলে, এই জন্য এই সিনেমার গল্পটা লেখা আছে, এই জন্য এই সিনেমাটা আমরা মানুষকে দেখাতে চাইছি।
এই সিনেমার মাধ্যমে কি মানুষের কাছে এই বার্তা পৌঁছাবে, কি মনে হচ্ছে আপনার?
অবশ্যই যদি মানুষ দেখে তো অবশ্যই সিনেমার মাধ্যমে এই বার্তা অনেকটা চলে যাবে।
আপনি বারবার আপনারা বলছেন ফুলকি এন্টারটেনমেন্ট, ফুলকি এন্টারটেনমেন্ট ব্যাপার জিনিসটা কি?
ফুলকি এন্টারটেনমেন্ট একটা প্রোডাকশন হাউস হয় এবং আমাদের আগামী দিনে ফুলকি নামে ওটিটি আছে একটা, যে প্ল্যাটফর্মে আমাদের অনেক সিরিজ, ওয়েব সিরিজ, সিনেমা পাওয়া যাবে। ওটা এখনো রিলিজ হয়নি, ওটা কলকাতায় কনফারেন্স করে রিলিজ করা হবে।
ধন্যবাদ।
আগামীর উদ্দেশ্য কি রয়েছে? আগামী দিনের উদ্দেশ্য?
আগামী দিনে আমাদের ফিল্ম করার উদ্দেশ্য, আমাদের শুধু ফিল্ম,
এটা কি ফার্স্ট সিনেমা আপনার?
আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট ফার্স্ট সিনেমা।
আগামীতে কোনো সিনেমা করার আর পরিকল্পনা রয়েছে কি?
অবশ্যই সিনেমা তো আমাদের মানে সত্যি এটা আপনারা আমাদের মানে সিনেমা ব্যবসা হিসাবে বলুন আর যাই মানে সিনেমাকে আমরা ভালোবাসি, ছোট থেকে আমিও সিনেমাকে ভালোবাসি। অনেক সাংবাদিক হয়তো জানি আমাকে বিভিন্ন জায়গায় শুট করতে গিয়েছিলাম, তো শুটিং করতাম। তো যাই হোক, আমরা সিনেমাকে ভালোবাসি, সিনেমা আমাদেরই প্ল্যান আছে। সিনেমা
পরিচালক হিসেবে দাউদকে কেন বেছে নিলেন?
পরিচালক হিসেবে দাউদকে কেন বেছে নিলে? দাউদ খুবই কাজ ভালো করে এবং সবচাইতে ভালো একটা প্লাস পয়েন্ট, এটা মিডিয়ার মাধ্যমে বলছে যে ছেলেটার কাছে কাজ করলে কেউ ঠকবে না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট, এতটাই সৎ।
আপনার নাম?
আমার নাম এস কে বাসার।
আপনি আপনি পিকে সিনেমা?
হ্যাঁ, সুইগি আমার সিনেমার আমি কাহিনীকার এবং এই সিনেমাটার ফুলকি এন্টারটেনমেন্ট কর্ণধার।
সকলকে এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। আগামী 30শে আগস্ট আমাদের সিনেমা তুই কি আমার মুক্তি হচ্ছে বিভিন্ন হলে, কলকাতা এবং পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে মুক্তি হচ্ছে। সকলে অবশ্যই সিনেমাটা এসে সিনেমা হলে এসে সিনেমাটা দেখবে। তোমরা সকলেও আসবে, তোমাদের সাপোর্টে আমরা এত দূরে এগোতে পারছি। আর গল্পটা ভীষণই সুন্দর একটা গল্প, যে বাবা মা তার পরকীয়ার কারণে যে বাচ্চাদের কি অবস্থা সেটা নিয়ে গল্প। এবং বর্তমান পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে, ওই যে ঘটনা, বিভিন্ন ঘটনা ঘটছে, সেই নিয়ে একটা মেয়েকে খারাপ চোখে দেখা, সেই মেয়েকে খারাপ চোখে দেখাটা নিয়ে গল্প। আর বাচ্চাদের যে মা বাবা ছেড়ে গেলে তাদের কি অবস্থা হয় সেটা নিয়ে গল্প। তোমরা হলে এসে সিনেমাটা দেখবে এবং সিনেমাটাকে ভালোবাসা দিবে। তোমাদের অবশ্যই ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়, এটুকুই আমার বলা।